আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সেটা হচ্ছে যে আপনার সৌদি আরবের যে খেজুর, এই খেজুর গাছ কিভাবে আপনারা রোপণ করবেন বা গাছ কিভাবে উৎপন্ন করবেন সেই বিষয়ে একটু ডিটেলস বিস্তারিত আপনাদের সাথে আলাপ করছি। প্রথমত খেজুরের যে বিচি বলে এটা বা বীজ, এটা আপনি একটা গ্লাসের মধ্যে ভিজাবেন, একটু পানি দিবেন এই পরিমাণ। তো এইটা আপনি মিনিমাম 3 দিন পানিতে ভিজায় রাখবেন। প্রত্যেক দিন পানিটা চেঞ্জ করে দিবেন, নতুন করে পানি দিবেন আবার। তো এইভাবে পানিটা চেঞ্জ করার পর 3 দিন শেষ হওয়ার পর আপনি একটা টিস্যু পেপার নেবেন। টিস্যু পেপারটায় আপনি বীজগুলো সুন্দরভাবে সাজাবেন। সাজানোর পরে এটা সুন্দর করে এভাবে সাইজ করবেন, সেটা ভালোভাবে ফলো করেন। এভাবে সাইজ করবেন। করার পর এটা একটু পানি দিয়ে ভিজায় নেবেন, যাতে জিনিসটা স্যাঁতসেঁতে বা ভিজা ভেজা থাকে। আবার এত পরিমাণ পানি দিবেন না যে এটা আসলে নষ্ট হয়ে যায় বা পচে যায়, মানে পরিমাণ মতো যেটা বলে আর কি। তো এরপর কি করবেন, এমন একটা পাত্র নেবেন যেই পাত্রটা কিনা মানে এরকম, আপনি উপরে আটকায় দিবেন, ভিতরে এটা সুন্দর করে রেখে দিবেন আর উপরে আটকানো থাকবে। আমি একটা পরীক্ষামূলকভাবে একটা রাখছি, তো সেটা এখন দেখাবো আপনাদের। আমি রাখছি হলো আপনার 1 তারিখ 6 মাস 2017 সালে, আজকে হলো আপনার 10 তারিখ। 10 দিনের মধ্যে এর একটা অঙ্কুর দেখা যাচ্ছে, এর মধ্যে যে বীজ হয়েছে বলে মনে হচ্ছে। তো আমি এটা খুলতে চাচ্ছি এখন, তো দেখা যাচ্ছে একটা হয়েছে, এ কারণেই খুলতে চাচ্ছি। তো আপনারাও দেখেন ইনশাআল্লাহ কী অবস্থা। তো আমরা এটা প্রথমত খুলি। আমি এটা উপরে টেপ মেরে রাখছিলাম এবং ডেট দিয়ে রাখছিলাম। ও তো সবগুলোই ম্যাক্সিমাম বের হচ্ছে, কিন্তু দুইটা খুব এটা মূলত আসলে 15 থেকে 20 দিনের মধ্যে খুব ভালো হয়। তো আমি আগে বের করে ফেলছি, বিষয়টা ভুল হয়ে গেছে মনে হচ্ছে। সবগুলোই ফাটছে, এই যে আপনার বীজ বের হচ্ছে। তো আমার একটা ভুল হয়ে গেছে বলে মনে হচ্ছে। আমি 10 দিনের মধ্যে এটা ওপেন করছি, সবগুলোই ফাটছে এই যে। তো আমার দুইটা সাকসেস অলরেডি বের হয়ে গেছে আর তিনটার মুখ বের হয়েছে। তো আমি চাচ্ছি যে এটা আবার এখানে রাখবো। তো এইটাই আমি এখন রোপণ করে দিব। আমার যে নার্সারি আছে বা আমার একটা টপ আছে, টপে আমি রাখবো। তো চলেন আমার টপের ওইখানে যাই এটা নিয়ে।
হুম।
বন্ধুরা, এটা আমার একটা লেবু গাছ লাগানো আছে, তো এইখানেই আমি বিষয়টা রাখতে চাচ্ছি। এটা মোটামুটি হয়ে যাবে এখানে ফেলে রাখলেই, ওর ইচ্ছা মতো নিয়ে নেবে। আর একটা এই কর্নারে রাখি, লেবু গাছের পাশাপাশি রাখলাম, দেখেন। আর একটা এখানে রাখি। এটা আপনার এক সপ্তাহের মধ্যে এটা গাছ হয়ে যাবে। খুব সুন্দর লাল খেজুর, এগুলা অনেক সুন্দর সুইটেবল, দেখেন। ওকে বন্ধুরা, এটা হচ্ছে আমার লেবু গাছ, অনেক লেবু ধরে, দেখেন প্রচুর পরিমাণ। একটা গাছে আমার মিনিমাম ছোট্ট একটা গাছ প্রায় 100 লেবু আছে। এখন কিন্তু সিজন না, অনেক লেবু আছে। ঠিক আছে বন্ধুরা, বৃষ্টি পড়তেছে তো আজকের মতো এখানেই, খোদা হাফেজ।